সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে এখন বর্তমান অবস্থায় খুবই ভয়াবহ। মালয়েশিয়াতে এখন কিন্তু প্রচুর পরিমাণ অপরাধী চলছে। মালয়েশিয়াতে অবৈধ কর্মীকে, অবৈধ প্রবাসীকে, যাদের হাতে কাগজপাতি নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, তাদেরকে কিন্তু Malaysia ইমিগ্রেশন পুলিশ কিন্তু তাদেরকে আটক করতেছে। যেহেতু মালয়েশিয়ার এখন বর্তমান অবস্থায় এখন খুব জটিল, খুবই অবস্থা খারাপ। যেহেতু মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা আরও সমস্যার ভিতরে ভুগতেছে, ঠিকমতো কাজ করতে পারতেছে না এবং কি যে জায়গায় থাকেও সে জায়গায় কিন্তু ভালোভাবে থাকতে পারতেছে না। এই কারণে দেখা যাচ্ছে যে বিশেষ করে আমরা যারা বৈধ প্রবাসী আছি, যাদের হাতে পাসপোর্ট আছে, ভিসা আছে, তারা ইচ্ছা করে কেউ অবৈধ হবেন না। অনেকেই দেখা যাচ্ছে যে টাকার লোভে পড়ে নিজের কোম্পানি ছেড়ে দিয়ে অন্য কোম্পানিতে যায় কাজ করে। এই কাজটা আপনারা ভুলেও কখনো আপনারা করবেন না। যদি করেন তাহলে কিন্তু Malaysia ইমিগ্রেশনের পুলিশ কিন্তু 2026 সালে মানুষ ভাবছিল যে 2026 সালে অবৈধ কর্মীকে বৈধতার সুযোগ দিবে, কিন্তু সে বৈধতার সুযোগ না দিয়ে এখন আরও কঠোরভাবে আরও অপরাধী পরিচালনা করতেছে, কঠোরভাবে লোক ধরতেছে অবৈধ কর্মীকে। যেহেতু আপনারা যারা বৈধ আছেন, অল্প বেতন পান, সমস্যা নাই, কিন্তু বৈধ হয়ে থাকার জন্য চেষ্টা করবেন মালয়েশিয়াতে। আর তা না হলে যদি অবৈধ হয়ে যান, বেশি টাকা ইনকাম করবার যান, যদি আপনার নসিব যদি ভালো থাকে তো ভালো, আর যদি খারাপ থাকে তাহলে আপনি যত টাকায় কামান না কেন কিন্তু সে টাকা কিন্তু ধরাও দিবে না, এবং কি আপনার নসিব এবং কপাল যদি খারাপ হয়ে থাকে ইমিগ্রেশন পুলিশ সেখানেও যে কিন্তু আপনাকে আটক করবে। এই কারণে মালয়েশিয়াতে কেউ অবৈধ হবেন না। যেহেতু আমি মাঝে মধ্যে আপনাদেরকে একটা কথাই বলে থাকি যে সবসময় আপনারা বৈধ থাকার জন্য চেষ্টা করবেন। যারা মালয়েশিয়াতে জেলখানায় গিয়েছে, যারা মালয়েশিয়াতে জেল খাটছে, তারা বুঝতে পারবে এবং তারা জানতে পারবে যে মালয়েশিয়ার জেলখানাটা কতটা খারাপ এবং কতটা ভয়ানক। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না যে মালয়েশিয়ার জেলখানা আসলে কি এইভাবে খারাপ। আসলেই ভাই খারাপ। অন্য অন্য দেশের চাইতে মালয়েশিয়ার জেলখানা সবচেয়ে খারাপ, কঠোর।
Malaysia র জেলখানার ভিতরে কিভাবে যে মানুষগুলোর রাখে সেটা যদি একবার কেউ দেখে আর মনে হব না যে ওইটা যে দেখছে সে কোনোদিন অবৈধ হব না মালয়েশিয়াতে। আমি বিশ্বাস করি, যেহেতু আমি মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ থাকি, আমার চোখের সামনে, আমার সামনে থেকে মানুষ ধরে নিয়ে গেছে। কিন্তু আপনারা বলতে পারতেছেন আপনার সামনে থেকে ধরে নিয়ে গেছে, আপনারা ধরে নেই। আমার আল্লাহর রহমতে আমাদেরকে আমার এখন পর্যন্ত কোনো দিন ধরে নাই, এবং কি আমাদের হাতে পাসপোর্ট আছে, ভিসা আছে, যেহেতু এই কারণে আমাদেরকে ধরে নেয়। যাদের পাসপোর্ট ভিসা নাই তাদেরকে অবশ্যই আটক করে ধরে নেওয়া যায়। যেহেতু যেখানে অপরাধী পরিচালনা করে, যে জায়গায় ব্লক দেয় সেখানে আসলে সবাইকে চেক করে। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে চেক না করে সব কিছু ধরে লয়ে জায়গা, একবার গাড়িতে উঠায়, গাড়িতে উঠাইয়া পরে এক জায়গায় নিয়ে একটা একটা করে চেক করে পরে সে আস্তে আস্তে ছাড়ে। মালয়েশিয়াতে এই জন্য বলি যে মালয়েশিয়াতে 2026 সালে অবৈধকে বৈধতার সুযোগ না দিয়ে আরও কঠোরভাবে পরিচালনা করতেছে, মানুষ আরও ধরার জন্য উল্টাটা করতেছে। এই কারণে যারা অবৈধ থাকবেন তারা বিশেষ করে খুব সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন। যেহেতু আজকে থেকে এক ঘন্টা, একের থেকে দেড় ঘন্টা আগে আমাদের রুমের নিচেও কিন্তু পুলিশ আসছিল এবং কি দুজন লোককে ধরেওছে। ধরে দেখা যাচ্ছে তারা যে গাড়ি চালায় সে গাড়ির কোনো লাইসেন্স নাই, গাড়ির লাইসেন্স, নিজেরও ড্রাইভিং লাইসেন্স নাই, এগুলো নিয়ে আর কি তাদের ভিসা আছে নাকি, তাদের আইসি আছে নাকি, সেটাই কিন্তু আসলে তারা চেক করতেছে। এই কারণে দেখা যাচ্ছে যে এখানে যদি অবৈধ প্রবাসীও থাকে তাহলে তাদের অবস্থাটা কি হবে। এত একটা সেভের একটা জায়গার মধ্যে এখানেও চলে আসে পুলিশ। এখানেও যেহেতু আপনারা যারাই যেখানে থাকেন একটু সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন। আর বিশেষ করে কেউ দোকানপাটে যাবেন না। দোকানপাটে গেলে দেখা যাচ্ছে যে আপনি গেলেন, পরে আপনার সমস্যা হবে, তখন আপনার দেখা যাচ্ছে যে ভিসার অনেক সময় কাগজপাতি থাকে, অনেক সময় থাকে না, এরকম সিস্টেম কিন্তু অনেক জায়গায় হয়। এই কারণে আপনারা বিশেষ করে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে কখনো আপনারা দোকানপাটে যাবেন না। যেহেতু সেখানে গেলে সমস্যা হয়, সেখানে পুলিশ ঘোরাফেরা করে, সেখানে মানুষকে ধরার জন্য চেষ্টা করে, এবং কি আপনাকে ধরে যদি নাও নেয় তাহলে কিন্তু আপনাকে জরিমানা করবে।
যাই হোক আপনাকে কিছু দিয়া ওখানে ছুটাইতে হবে এইরকম। যেহেতু আপনারা বৈধ থাকার জন্য চেষ্টা করবেন, অবৈধ হওয়ার জন্য চেষ্টা করবেন না। যদি মালয়েশিয়াতে 2026 সালে যদি বৈধতার সুযোগ দেয়, দিলেও লাস্টের দিকে 2026-এর শেষের দিকে, আপাতত 2000 প্রথম যে 6 মাস, এই 6 মাস যাওয়ার পরে যদি কোনো ডিসিশন নেয় যে অবৈধকে বৈধতার সুযোগ দিবে, তাহলে আপাতত 2026 সালের 6 মাস পর্যন্ত কোনো কিছু এটা নিয়ত করার দরকার নাই। দেখা যায় যে 2026 সালের অর্ধেকের মানে ব্লান 6 মাসের 6 মাস অথবা 7 মাসের পরে যদি কোনো ডিগলার আহে, তাহলে সে আপনি বৈধতার কোনো সুযোগ দিবে। আর বিশেষ করে মালয়েশিয়াতে যেখানে আপনি কাজ করেন, যে কোনো প্রান্তে কাজ করেন, অবশ্যই আপনাদের হাতে পাসপোর্ট এবং কি ভিসার কপি রাখার জন্য চেষ্টা করবেন, যেহেতু মালয়েশিয়াতে অপরাসি চলছে এই কারণে। আর দ্বিতীয় কথা হলো, যারা এই মুহূর্তে আপনারা দেশে চলে যেতে চান, একইবারে অবৈধ আছেন, দীর্ঘদিন অবৈধ আছেন, দেশে চলে যেতে চান, এখন আপনাকে অবশ্যই ডাবল পাস কাটতে হবে। ডাবল পাস কাটলে তাহলে সেটা আপনি যেতে পারবেন। ডাবল পাস যদি কাটেন তাহলে অবশ্যই আপনি দেশে যেতে পারবেন। তাহলে আপনি ডাবল পাস কাটতে কত টাকা লাগবে আপনার আনুমানিক? এখন আপনার টিকিট সহকারে ইমিগ্রেশনে কিন্তু 3000 রিঙ্গিত জরিমানা দিতে হবে আপনার ডাবল পাসের জন্য। তারপরে আপনার টিকিট কাটার জন্য প্রায় সিঙ্গেল একটা টিকিট কাটার জন্য প্রায় 1000 টাকা যায় না, কিন্তু হাজারের কমই থাকবে, যেহেতু 700 থেকে 800 টাকার মতো এখন টিকিটের দাম হয়ে গেছে। তাহলে আপনি এত টাকাতে আপনি কিনতে পারবেন, ডাবল বাস কেটে আপনি বাংলাদেশে যেতে পারবেন। এটা তারপরেও একটা প্রসেসিং আছে, সেই প্রসেসিংটা শেষ হলে তারপরে সেটা আপনি যেতে পারবেন। আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, এই কথাটা আপনারা মন দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। মালয়েশিয়াতে যারা অবৈধ থাকবেন, 1 তারিখ থেকে, মানে 1 তারিখ থেকে হিসাব করে আপনি 29 তারিখ, মনে করেন যে 37 দিন যদি আপনি অবৈধ থাকেন, দিনে আপনাকে 30 রিঙ্গিত করে মালয়েশিয়ার জরিমানা দিতে হবে একদিনে। একদিনে যদি আপনাকে একদিনে আপনার 30 টাকা করে হলে মাসে 30 দিনে 900 টাকা হয়। এই 900 টাকা কিন্তু আপনাকে জরিমানা গুনতে হবে যদি আপনি মালয়েশিয়াতে এক মাস অবৈধ থাকেন।
তাহলে আর যদি আপনি 60 দিন আপনি যদি থাকেন তাহলে আপনাকে জরিমানা করবে 1000 রিঙ্গিত। আর যদি আপনার টোটালি আপনি 3 মাস মালয়েশিয়াতে অবৈধভাবে থাকেন, আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে যদি আপনি থাকেন 3 মাস যদি হয় তাহলে আপনাকে 2000 রিঙ্গিত কাটবে জরিমানা। তাহলে আপনারা এই জরিমানার কবল থেকে আপনাকে বাঁচতে হবে, আপনাকে বাঁচতে হবে, না হলে আপনাকে জরিমানা দিয়ে আপনাকে দেশে চলে যেতে হবে। Malaysia র এমন একটা দেশ, সেখানে আসলে কাগজপাতি থাকাটা একটা খুবই কঠিন। কাগজপাতি থাকলে যে মনের ভিতরে একটা সাহস থাকে, মনে একটা বল থাকে, আর না থাকলে মনের ভিতরে দুগদুগি থাকে যে কোন সময় পুলিশ আসে, কোন সময় আমাদেরকে ধরে নেওয়া যায়, রাস্তাঘাটে বেরোবো, দোকানপাটে যাইতে পারি না, কাজে যাইতে পারি না, রাস্তাতে চলাফেরা করতে পারি না। এই যে একটা অশান্তির মধ্যে একটা বসবাস করার লাগে, এই টেনশনটা মাথায় নিয়ে বসবাস করার লাগে, মনে হয় যে জীবনটা এক মুহূর্তে শেষ হয়ে যায় এরকম। এই কারণে আপনারা কেউ মালয়েশিয়াতে অবৈধ হবেন না, টাকার লোভে পড়ে কোম্পানির সাইডে কেউ যাবেন না। আপনারা যে কোম্পানির নামে আসছেন সেই কোম্পানিতে থেকেই আপনি কাজ করার জন্য চেষ্টা করবেন। আমি ভিডিওটা বেশি লম্বা করবো না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।